শুভ সকাল বন্ধুরা, আজ চার অক্টোবর শনিবার। আজকের সকালের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, সাত অক্টোবর বিটিসি এলাকা ছাড়া রাজ্যের অন্যান্য এলাকার অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোর তিনশো ত্রিশ লক্ষ হিতাধিকারীর ব্যাংক অ্যাকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা করে ঢুকবে। পাশাপাশি তারা দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন রান্নার গ্যাসের সিলিন্ডার ক্রয়ের সময়। এক নভেম্বর থেকে রেশন কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে দেওয়া হবে ডাল, লবণ, চিনি। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অর্থ পর্যায়ক্রমে বন্টন চলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, চলতি মাসেই রাজ্যে পঁয়ত্রিশ হাজার যুবক যুবতীকে সরকারি চাকরিতে নিযুক্তি দেওয়া হবে। নিযুক্তি পরীক্ষার ফল ঘোষণা করা হবে নির্ধারিত সূচি অনুযায়ী। পুলিশের কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে আদালতের নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য চেষ্টা চলছে। এর জন্য আট অক্টোবর আদালতে আবেদন করা হবে। অপরদিকে মুসলিম রোগিণীর সন্তান প্রসব করাতে অস্বীকার হিন্দু মহিলা চিকিৎসকের, লজ্জার ঘটনা যোগী রাজ্যে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংস বলতেন, শিব জ্ঞানে জীব সেবা করো। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এতদিন অনেকেই জেনে এসেছেন চিকিৎসকদের কাছে নাকি সেবাই নাকি পরম ধর্ম। তবে ইদানিংকালে অবশ্য সেবা ধর্মে তেমন মতি নেই তথাকথিত চিকিৎসক নামধারীদের, বরং অর্থ কামানোই পরম ধর্ম হয়ে উঠেছে। তবে অনেক ক্ষেত্রেই সেই অর্থের চেয়েও রোগীর ধর্মীয় পরিচয়কেই প্রাধান্য দিচ্ছেন চিকিৎসকদের একাংশ। এমনই এক অমানবিক মহিলা চিকিৎসকের দেখা মিলল যোগীরাজ্যে। কট্টর হিন্দুত্ববাদে বিশ্বাসী জৌনপুরের সরকারি হাসপাতালের ওই গুণবতী চিকিৎসক অসুস্থ দুই মুসলিম প্রসূতির চিকিৎসা করতে অস্বীকার করেছেন। সহকর্মীদের বলেছেন, এরা মুসলিম রোগী, আমি কোনো মুসলিম রোগী দেখি না, ফলে অপারেশন থিয়েটারে নিয়ে যাবেন না। বিষয়টি জানাজানি হতেই নিন্দার জল উঠেছে। জৌনপুরের চন্দ্রবকের বাসিন্দা শামা পারভিন প্রসব যন্ত্রণা নিয়ে গত মঙ্গলবার জৌনপুরের সরকারি হাসপাতালে ভর্তি হন। রাত সাড়ে নয়টা নাগাদ তার তীব্র প্রসব যন্ত্রণা উঠে। শামার স্বামী মোহাম্মদ আরমান ওয়ার্ডে থাকা নার্সদের গোচরে আনেন বিষয়টি। সেই সময় দায়িত্বে থাকা মহিলা চিকিৎসককে বিষয়টি জানানো হয়। রোগী মুসলিম শুনেই তিনি শটান বলে দেন, আমি কোনো মুসলিম রোগী দেখি না, আমি যতক্ষণ অপারেশন থিয়েটারে থাকব ততক্ষণ কোনো মুসলিম রোগীকে পাঠাবেন না। ওই কথা শুনে প্রতিবাদ জানান শামা। মহিলা চিকিৎসকের উদ্দেশ্যে তিনি বলেন, আপনি এটা করতে পারেন না।
যদিও তাতে কর্ণপাতই করেননি ওই মহিলা চিকিৎসক। অভিযোগকারিনী শ্যামার স্বামী মোহাম্মদ আরমান সাংবাদিকদের বলেন, শুধু আমার স্ত্রী নয়, ওই দিন ওয়ার্ডে থাকা আরও এক মুসলিম রোগীর চিকিৎসা করতে অস্বীকার করেছেন ওই মহিলা চিকিৎসক। বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে বলেও জানিয়েছেন আরমান। ধর্ম কখনো চিকিৎসার মাপকাঠি হতে পারে কিনা সেই প্রশ্ন উঠেছে। সমালোচনার ঝড় উঠায় হাসপাতালের সুপার মহেন্দ্র গুপ্তা জানিয়েছেন, অভিযুক্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের কাছে এ বিষয়ে জবাব তলব করা হয়েছে। অপরদিকে জুবিনকে নিয়ে সরকার বিরোধী চক্রান্ত বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আজ ময়নাতদন্তের রিপোর্ট গরিমাকে, এক সদস্যের জুডিশিয়াল কমিশন গঠন হাইকোর্টের। জুবিন গর্গের রহস্য মৃত্যুর তদন্ত নজরদারি করতে রাজ্য সরকারের অনুরোধ মেনে এক সদস্যের জুডিশিয়াল কমিটি গঠন করেছে গৌহাটি হাইকোর্ট। বিচারপতি সৌমিত্র শইকিয়ার নেতৃত্বে এই কমিশন গঠন করে দিয়েছেন হাইকোর্টের মুখ্য বিচারপতি আশুতোষ কুমার। শুক্রবার সন্ধ্যায় ফেসবুক লাইভে এই খবর দিয়েছেন মুখ্যমন্ত্রী শর্মা। উল্লেখ্য, এসআইটি যাতে এই ঘটনার তদন্ত নিরপেক্ষভাবে করতে পারে তার জন্য জুডিশিয়াল কমিশন গঠন করে দিয়ে গত সপ্তাহে মুখ্য বিচারপতিকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী। সিঙ্গাপুরের সাগরে গত উনিশ সেপ্টেম্বর রহস্যজনক পরিস্থিতিতে মৃত্যু হয়েছিল জুবিনের। সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে তার প্রথমবার ময়নাতদন্ত হয়, যে রিপোর্ট গতকালই সিঙ্গাপুর পুলিশ সেখানকার ভারতীয় হাইকমিশনকে সমঝে দিয়েছে। কিন্তু পরবর্তী সময়ে জুবিনের মৃত্যু নিয়ে অসংখ্য অভিযোগ উঠতে শুরু করে। খানিকটা চাপে পড়েই মুখ্যমন্ত্রী তখন ঘোষণা করেন, জুবিনের মরদেহের দ্বিতীয়বার ময়নাতদন্ত হবে গুয়াহাটি মেডিকেল কলেজে। সেই অনুযায়ী সোনাপুরে তার শেষকৃত্যের সকালে সরুসজাই থেকে জিএমসিকে জুবিনের মরদেহ নিয়ে যাওয়া হয়েছিল ময়নাতদন্তের জন্য। মুখ্যমন্ত্রী শুক্রবার জানান, ময়নাতদন্তের রিপোর্ট তৈরি। আজ জুবিনের স্ত্রী গরিমা শইকিয়া গর্গের হাতে ময়নাতদন্তের রিপোর্ট সমঝে দেওয়া হবে। সেই রিপোর্ট তিনি প্রকাশ্যে আনবেন কিনা তা গরিমার উপরেই ছেড়ে দেবে রাজ্য সরকার। যদিও এক সপ্তাহ আগে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন জুবিনের ময়নাতদন্তের রিপোর্ট আদালতের বিষয়, সেই রিপোর্ট আদালতে জমা পড়বে। কেউ রিপোর্ট দেখতে চাইলে আদালতে যেতে পারেন। কিন্তু শুক্রবার হঠাৎ করেই তিনি জানিয়েছেন জুবিনের স্ত্রীর কাছেই আজ রিপোর্ট সমঝে দেওয়া হবে। এর সঙ্গে রিপোর্ট প্রকাশ্যে আনবেন কিনা তাও গরিমার উপরেই ছেড়ে দিয়েছেন তিনি। এখন প্রশ্ন উঠছে, রিপোর্ট যদি সিঙ্গাপুরের মতোই কোনো অস্বাভাবিক কারণকে মৃত্যুর জন্য দায়ী করা হয়।
তবে এই মামলার তদন্তের কি হবে? গুয়াহাটিতে জুবিনের দ্বিতীয়বার ময়নাতদন্তের ঘোষণা করতে গিয়েই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, দুনিয়ার সেরা চিকিৎসা বিজ্ঞান রয়েছে সিঙ্গাপুরে। ফলে তারা যখন জানিয়েছে যে এই মৃত্যুতে অস্বাভাবিক কিছু নেই, তাই আসামে নতুন করে ময়নাতদন্তে কিছু বেরিয়ে আসার সম্ভাবনা কম। তারপরেও মানুষের আবেগের প্রতি সম্মান জানিয়ে দ্বিতীয়বার ময়নাতদন্ত তিনি করাচ্ছেন। ইতিমধ্যে শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে খুনের ধারা সংযোজন করেছে সিআইডি। আইনজীবীদের বক্তব্য, ময়নাতদন্তের রিপোর্টে সন্দেহজনক যদি কিছু না থাকে তবে এই খুনের ধারা টিকবে কি করে? গোটা তদন্তের গতিপথই তো বদলে যাবে। এছাড়া আদালতে তখন শ্যামকানুদের জামিন পাওয়ার রাস্তাও সহজ হয়ে যাবে। উল্লেখ্য, সিঙ্গাপুরের ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে জলে ডুবেই মারা গিয়েছেন জুবিন। শুক্রবার দক্ষিণ এশিয়ার শীর্ষ সংবাদ মাধ্যম দি স্ট্রেইট টাইমস সিঙ্গাপুর পুলিশের বক্তব্য উদ্ধৃত করে এই খবর জানিয়েছে। জুবিনকে নিয়ে রাজনীতি করার অভিযোগ এদিন উত্থাপন করেছেন মুখ্যমন্ত্রী। কারো নাম না নিয়েই তার অভিযোগ, একটি চক্র জুবিনের মৃত্যুকে কেন্দ্র করে আসাম সরকারের বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত করে যাচ্ছে। উদাহরণ হিসেবে তিনি শ্যামকানু ও সিদ্ধার্থকে দিল্লি থেকে যেদিন নিয়ে আসা হয় সেদিনকার একটি ছবি তুলে ধরেন। প্রিজন ভ্যানে উভয়ের ছবি সেদিন ভাইরাল হয়েছিল। পরে আরেকটি এআই দিয়ে সম্পাদনা করা ছবিও ভাইরাল হয়, যেখানে শ্যামকানুকে হাসি মুখে দেখা গিয়েছিল। হিমন্ত বিশ্ব এদিন ওই দুই ছবি দেখিয়ে বলেন, এভাবে আসল ছবি এডিট করে ভুয়া ছবি প্রচারের মানে কি? সরকারকে অপদস্থ করা। আমরা এই চক্রান্তের প্যাটার্ন কয়েকদিন ধরে লক্ষ্য করছি। জুবিনকে নিয়ে এমন নোংরা রাজনীতির কাছে আমরা মাথা নত করব না। ঘটনার তদন্ত চেয়ে শ্যামকানুর সুপ্রিম কোর্টে আর্জি জানানোর প্রসঙ্গ এদিন টেনে আনেন মুখ্যমন্ত্রী। বলেন, গতকাল থেকে নতুন নাটক শুরু হয়েছে। অনেকে প্রশ্ন করছেন কিভাবে সুপ্রিম কোর্টে গেলেন শ্যামকানু। কেউ যদি উচ্চ আদালতে যেতে চায় তবে কারো ক্ষমতা নেই তাকে আটকানোর। সারা দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে ইন্টারনেটের মাধ্যমে আদালতে আবেদন করা যেতে পারে। ন্যায় বিচারের অধিকার তো সবারই রয়েছে। মুখ্যমন্ত্রী হিসাবে আমি কি করে একজনকে আদালতে যাওয়ার ব্যাপারে বাধা দেব? এরপরই মুখ্যমন্ত্রীর কটাক্ষ, শ্যামকানু আবেদন করেছেন, আসামের এসআইটি পুলিশ সিআইডির উপর তার ভরসা নেই, আসামের মুখ্যমন্ত্রীর উপরে তার ভরসা নেই, তার সিবিআই চাই। এই কথাগুলি তো গত কয়েকদিন ধরে অখিল গগৈ বলে আসছেন। আমাকে তিনি লিখিতভাবে জানিয়েছেন সিবিআই তদন্তের জন্য। দেবব্রত শইকিয়া রাষ্ট্রপতিকে চিঠি লিখে সিবিআই তদন্তের দাবি করেছেন। এটি নিছক কাকতালীয় ঘটনা না চক্রান্ত, তা আমার জানা নেই।
জুবিন গর্গের তদন্ত ইস্যুতে এদিন উচ্ছেদের মতো স্পর্শকাতর রাজনৈতিক প্রসঙ্গ টেনে আনেন হিমন্ত বিশ্ব। বলেন, অনেকে আমার উচ্ছেদ অভিযানের বদলা নিতে গিয়ে জুবিন প্রসঙ্গ টেনে আনছেন। বলছেন, জুবিনের এই মৃত্যুর মাধ্যমে আমার সরকার উচিত শিক্ষা পাবে, এটা নিছক সস্তা রাজনীতি। জুবিনকে আমরা যেমন ন্যায় বিচার সুনিশ্চিত করব, ঠিক তেমনি আসামের জাতি মাটি বেটির স্বার্থ এই সরকার একশো শতাংশ সুনিশ্চিত করবে। কোনো চক্রান্তই আমাদের রুখতে পারবে না। সিঙ্গাপুরের আসাম অ্যাসোসিয়েশন জুবিনকে ইয়েট করে সাগরে নিয়ে গিয়েছিল। তারা যদি তদন্তে সহযোগিতা না করেন তবে কঠোর ব্যবস্থা নিতে সরকার বাধ্য হবে বলেও এদিন হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। অপরদিকে নিবিয়ায় দশমীর রাতে নাবালিকা অপহরণ, গ্রেফতার আবাদি বস্তির যুবক। ষোড়শী এক নাবালিকাকে অপহরণের অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে রাতাবাড়ি থানার নিবিয়া এলাকা। পুলিশের তৎপরতায় শেষ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়েছে সেই নাবালিকাকে। পাশাপাশি গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত যুবককে। অভিযোগ অনুযায়ী দশমীর রাতে নাবালিকা মেয়েটি প্রকৃতির ডাকে বাইরে বের হতেই অভিযুক্ত যুবক নিবিয়া সংলগ্ন আবাদি বস্তির উত্তম বর মুখ চেপে ধরে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। এ সময় চারপাশের কেউ কিছু টের না পেলেও মেয়েটি বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে পড়েন। পরবর্তীতে নাবালিকার মা রাতাবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। নাবালিকার মায়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ সঙ্গে সঙ্গে পক্সো আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করে। ওসির নেতৃত্বে বিশেষ পুলিশ দল অভিযান চালিয়ে দ্রুতই নাবালিকাকে উদ্ধার করে এবং অভিযুক্ত উত্তম বরকে গ্রেফতার করে। ধৃত যুবককে শুক্রবার আদালতে তোলার পর বিচারক তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। অন্যদিকে উদ্ধার হওয়া নাবালিকাকে ডাক্তারি পরীক্ষার জন্য শ্রীভূমির অসামরিক হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনার পর নিবিয়া এবং আশেপাশের গ্রামে তীব্র ক্ষোভের সঞ্চার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের বিরুদ্ধে পক্সো আইনের পাশাপাশি অপহরণ ও শ্লীলতাহানির দ্বারাও মামলা দায়ের হয়েছে। জেলা পুলিশ সুপার ঘটনাটিকে গুরুত্ব দিয়ে দেখছেন এবং ভবিষ্যতে এ ধরনের অপরাধ যাতে না ঘটে সে বিষয়ে কড়া নজরদারির আশ্বাস দিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।